আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তাবলিগে একজন আলেমকে পেয়েছিলাম, ওনার খুব ইচ্ছা হজ করার। সো উনি কিন্তু হজ করতে পেরেছিলেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি নুরানিতে পড়ান, তা আপনি কিভাবে হজ করতে পেরেছিলেন? উনি বলেন যে আমি নামাজে কান্নাকাটি করতাম, সব নামাজে প্রকাশ্যে গোপনে সব সময় কান্না করে বলতাম যে আল্লাহ আমাকে হজ করার তৌফিক দেন। তো আমি একদিন এক মসজিদে আমি নামাজের পর স্বাভাবিকভাবেই দোয়া করতেছি এবং দোয়ার সময় চোখ দিয়ে পানি আসছে। তো ওই জায়গায় একজন মানুষ ছিলেন যে এটা মানে তার দিলে লাগলো। সো উনি পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে বললেন যে আপনি যে যাবেন আপনার কত আছে? সো উনি বললেন যে আমি আপনাকে হজ করার জন্য যে টাকা আছে অর্ধেক টাকা আপনাকে দেব, বাকি অর্ধেকটা আপনি রেডি করেন। সো উনি অর্ধেক দিয়ে দিয়েছেন, বাকি আমি কিছু কালেকশন করে এটা হজটা করে নিয়েছে। সো উলামায়ে কেরাম যেটা চিন্তা করেন যে আমাকে কেউ হজ করাবে বা কেউ একটু দয়া করে বা মুআল্লিম হিসেবে আমাকে নিয়ে যাবে, এই চিন্তায় অনেকে দোয়া করেন বা এই চিন্তায় অনেকে হজ বা উমরা করার চেষ্টা করেন। বাট এইটা আসলে কয়জনের ক্ষেত্রে হয়? এটা হয়তো শতে একজনের ক্ষেত্রে হবে। আর আপনি যদি আসলেও হজ করতে যান নিজের টাকা নিজের পরিশ্রম দিয়ে, কোনো দয়া না, একদম নিজের পরিশ্রম দিয়ে, তাহলে আপনাকে কিন্তু টাকা উপার্জন করতে হবে। কারণ হজ করা এটা অনেক খরচের ব্যাপার। এখন আপনি যদি হজ করতেই চান তাহলে আপনাকে তো ওই টাকাটা ইনকাম করতে হবে, উপার্জন করতে হবে। দেখেন, ইসলাম যদি টাকা উপার্জন করাকে, দুনিয়া কামানোকে অপছন্দ করতো, তাহলে হজ জাকাতের মতো বিধান দিতেন না। এটা এই জন্যই দিয়েছেন যে যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, অমিম্মা রাযাকনাহুম, আল্লাহ বলে আমি তোমাকে যে রিজিক দিয়েছি, তাহলে রিজিক আল্লাহ তাআলার দান, এটা মন্দ কোনো কিছু না। যে রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন সেই রিজিক থেকে খরচ করা। সো আপনি যদি ইনকাম করেন, উপার্জন করেন, তাহলে এই যে একটা ইচ্ছা রওজা দেখার, আল্লাহ তাআলার ঘরকে এই চোখে দেখার সৌভাগ্য অর্জন করা, এই জিনিসগুলো কিন্তু আপনি অর্জন করতে পারবেন। তো হজ করা, উমরা করা, জাকাত দেওয়া, ওলামায়ে কেরাম এই জায়গাগুলোতে যত বেশি ইনভলভ হবে তারা সামাজিকভাবে তারা তত বেশি গ্রহণযোগ্য হবে, মানুষের চোখে অন্য দৃষ্টিতে তারা পড়বে, তারা এগিয়ে যাবে, তাদের পরিবার ভালো হবে, সংসার ভালো হবে। সো আপনি ইমামতি করেন আর মাদ্রাসায় পড়ান, ইমামতির পরবর্তী যে সময় আছে, মাদ্রাসায় পড়ানোর পরে যে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সময় আছে, সেই সময়গুলোকে যদি আপনি কাজে লাগান তাহলে কিন্তু খুব ইজিলি মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। সুতরাং এই সময়টাকে শুধু শুধু ইউটিউব ফেসবুক চালিয়ে নষ্ট না করে আপনি যদি আজকে থেকে কাজে লাগানো শুরু করেন, তাহলে কিন্তু দুই তিন মাসের ভিতরে আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। সো এই চ্যানেলে আমরা উলামায়ে কিরাম কীভাবে খেদমতের পাশাপাশি ইনকাম করতে পারে সেই বিষয়গুলো নিয়ে কথা বলে। সো আপনি যদি এই বিষয়গুলো জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের এই পেজটি ফলো করে রাখতে পারেন। আর আপনি আপনার স্পেসিফিক কোনো বিষয় যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটি নিয়ে সামনে ভিডিও করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।